আমরা তো জানি যে জানাজার নামাজে সে রুকু আর সেজদা করতে হয় না। একটা মানুষ যদি রুকু আর সেজদা করে ফেলে, তাহলে কি ওই মৃত ব্যক্তিটার পাপ হবে?
আসলে যেটা নিয়ম, যখন যেটা যেই সময় নিয়ম, ওই অনুযায়ী আদায় করতে হবে। নিয়মের বাইরে করলে সেটা মৃত্যু ব্যক্তির কোনো পাপ হবে না, যে করবে সে ভুল করবে। বসেন।
হুজুর, কবরে যদি গাছ উঠে তাহলে কি মানে কবরে যদি গাছ উঠে তাহলে কি ভালো?
আসলে কবরে গাছ হওয়া না হওয়া এর মধ্যে ভালো এমন নির্ণয় করা যায় না। অনেক সময় কবরে বিভিন্ন কারণে গাছ হতে পারে, বিচি পড়ে, গাছের কোনো চারা পড়ে হতে পারে। আর যদি আল্লাহ তাআলা তাকে এই ওসিলায়, অনেক সময় দেখা যায় কবরে গাছ বা কোনো ইয়াতে এগুলো জিকির করে, আল্লাহর প্রত্যেকটা গাছ জিকির করে। এখন হয়তো দেখা যাচ্ছে ওই জিকিরের কারণে আল্লাহ তাকে কিছু উপকার দিতে পারে, কিন্তু কবরে গাছ হলো আর হলো না, এটা তার কবরে শান্তির কোনো একটা নিদর্শন, এরকম কোনো কথা নেই। বসেন।
হুজুর, আমি যদি ওযু না করে কোরআন শরীফ ছুঁই তাহলে আমি কি পাপ হবে?
সুন্দর একটি দরকারি প্রশ্ন। ছোট্ট মেয়ে প্রশ্ন করেছে, ওযু ছাড়া কোরআন শরীফে হাত দিলে কি পাপ হবে? হ্যাঁ, ইচ্ছে করে ওযু ছাড়া কোরআন শরীফে হাত দেওয়া যাবে না, দিলে পাপ হবে। বসেন।